দীর্ঘদিনের তৃণমূল কর্মী তথা চুঁচুড়া শহরের অন্যতম বিশিষ্ট সমাজসেবক ও চুঁচুড়া মিলন সংঘ ক্লাবের প্রতিষ্ঠাতা মিলন শীল দীর্ঘদিন রোগভোগের পর গতকাল রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ হুগলি চুঁচুড়া ইমামবাড়া জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন। মৃত্যুকালে রেখে গেলেন পরিবারে তার স্ত্রী, এক মেয়ে ও অন্যান্য ব্যক্তিদের। তার মৃত্যুতে চুঁচুড়া শহরের সাধারণ মানুষ সহ তৃণমূল কংগ্রেস দলে ও ক্রীড়া জগতে শোকের ছায়া নেমে এসেছে। তার শেষ বিদায়বেলায় হসপিটালে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়া শহর সংখ্যালঘু সেলের সভাপতি মির্জা সানোয়ার আলী, চুঁচুড়া শহর সভাপতি সঞ্জীব মিত্র। এরপর মরদেহ চুঁচুড়া হসপিটাল থেকে নিয়ে বড়বাজার ক্লাব হয়ে চুঁচুড়া মিলন সংঘ এবং হুগলি প্রেসক্লাবে নিয়ে যাওয়া হয়। সেখানে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান Amit Roy, councillor Jhantu Biswas, Shyamaprasad Mukherjee, chairman in councillor জল দপ্তরের দিব্যেন্দু অধিকারী, দেবায়ন দাশগুপ্ত, অভিষেক গুপ্তা। প্রেসক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মিল্টন সেন, বিধান সরকার, তাপস চক্রবর্তী সহ অন্যান্য সকল সাংবাদিকরা। ক্রীড়া জগতের পক্ষে মিলন সংঘ ক্লাবের সকল খেলোয়াড়রা মালা ও তাদের জার্সি দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করলেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক তপন দাশগুপ্ত জানালেন, আবার অন্যদিকে মিলনের উদ্দেশ্যে স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন পৌর প্রধান Amit Roy. Bureau report, Chuchura news.
এবং স্নেহের ছিল মিলন শীল, দীর্ঘদিন পার্টি করেছে আমাদের সঙ্গে। ওকে আমি জেলার যুব সাধারণ সম্পাদক করেছিলাম। তারপরে দীর্ঘ রোগ রোগ ভোগের পরে ওর মৃত্যু হয়েছে কালকে রাত্রি প্রায় সাড়ে এগারোটার সময়। লিভার এবং সুগার এটা অ্যাটাক করেছে। এমনি খুব ভালো ছেলে ছিল, সোশ্যাল ওয়ার্কার ছিল, মানুষের জন্য করতো। ওর মৃত্যুতে আমাদের দলের ক্ষতি হলো, এটুকুই বলবো। ওর পরিবারের পাশে আমরা আছি। ওর একটা মেয়ে আছে বিবাহিত, ওর স্ত্রীও আছে। ওর যা মানে তিন দিনে কাজ হবে, ওর মেয়ে আজকে মুখাগ্নি করবে। তারপর যে পয়সা করে যা খরচা, মানে প্রায় এক বছর ধরে অসুস্থ ছিল, তার যে খরচাপাতি সেটা আমরাই করেছি, টোটালটাই খরচা করেছি। এবং ওর সাধ্যের টোটাল খরচা আমরা করবো, কোনো অসুবিধা নেই, পরিবারের সঙ্গে আমরা আছি। আর এখানে আমাদের প্রেস ক্লাব হুগলি, মিল্টন, বিধান, এরা ওকে সারা বছরই দেখত। এখানে পিয়ারা বাগান ক্লাব, তারাও দেখত এবং এই মিলন সংঘটাও করেছিল। তখন আমি ওকে হেল্পও করেছিলাম।
রত্নাদির ফান্ড থেকে টাকাও পেয়েছিল, তারপর একটা অ্যাম্বুলেন্সও করা হয়েছিল। এমনি কর্মঠও ছিল, কিন্তু মানে আমি বলবো এটা আমার মনে একটা দুঃখ আছে যে ওর কিছু সঙ্গদোষ বা এত তাড়াতাড়ি মরতো না, কিছু সঙ্গদোষও তাড়াতাড়ি মরল।
সে কাজ করেছে, যখন যেখানে হসপিটাল বললে হসপিটাল, রাত বারোটা একটা সারাদিন। আমি ওর ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। আমার বাবা যখন হসপিটালে ভর্তি তখন সারাদিন সারা রাত শ্রাদ্ধ পর্যন্ত থেকেছে। আমি নিজে ভর্তি হও সারাদিন সারা রাত থেকেছে। আমি ব্যক্তিগতভাবে এই ঋণ শোধ করতে পারবো না। অসময়ে চলে যাওয়াটা মেনে নেওয়া যাচ্ছে না।